হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম মনে রেখো sarees green Swarnika shopping mall eleven road শাখা থেকে।
আচ্ছা আইনাল ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার হাতে খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি, এটা কি কি আইটেম? এটা
এটা হচ্ছে বেনারসি,
কোথাকার? এটা
এটা হচ্ছে ইন্ডিয়ান বেনারসের বেনারসি।
একদম অরিজিনাল ইন্ডিয়ান বেনারসের বেনারসি শাড়ি। এটা আইটেমটা কি পিওর আইটেম?
জি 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 জি, এটা পিওর।
একদম পিওর আইটেম। তো আপনাদের অনেকেরই ডিমান্ড ছিল যে বেনারসির যে পিওর আইটেমটা আছে, আপনারা যারা বিয়েতে একদম অরিজিনাল ইন্ডিয়ান পিওর বেনারসি চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। ভিডিওর সাথে থাকবেন, অনেক ইনফরমেটিভ বিষয়গুলো আজকে জানতে পারবেন এবং এই পিওর বেনারসির যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো আপনারা এখানে আমরা এই এই শাড়িটার মধ্যে আপনাকে তুলে ধরবো। তো আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। তো আইনাল ভাই, এই শাড়িটা আমরা মানে বিশেষত্ব আমরা কিভাবে বুঝবো কোনটা পিওর?
জি ভাই, পিওরটা হচ্ছে আপনার হাতে দিয়ে ধরলে পিওর শাড়িটা আপনার খুবই সফট হবে এবং হালকা হবে, ওয়েট কম, একেবারে কম হবে ওয়েট।
আচ্ছা, আমি যে দেখেন একটু ধরে দেখাচ্ছি, খুবই সফট এবং অনেক লাইট ওয়েট।
আবার এই যে আর দেখা গেছে অনেক সফট শাড়ি আছে, অনেকে পিওর বলে বিক্রি করে, খুব গ্লোজি, খুব সফট হয় এগুলা, কিন্তু এই পিওর শাড়িগুলো কিন্তু অত গ্লোজি হবে না, ঠিক আছে, এরকম গ্লোজি হবে না।
এটা খুবই লাইট ওয়েট। আচ্ছা, হালকা ম্যাট হবে।
জি জি,
আচ্ছা, ম্যাট ফিনিশিং এর মধ্যে হবে পিওর বেনারসি। তো এই শাড়িগুলোর কুচি কি বসবে, কেমন বসবে কুচি?
কুচি কুচি খুব সুন্দর কুচি হবে, আমি কুচি দেখাই দিব।
আচ্ছা, একটু আমাদের দর্শকদের জন্য যদি আমাদেরকে আজকে একটু কুচি করে দেখান।
আচ্ছা ঠিক আছে, আমি কুচিটা দেখাই দিই।
আচ্ছা, আমরা কুচি দেখবো এখন। আমরা কুচি দেখতে যাচ্ছি পিওর বেনারসি আইটেম। এগুলো খুবই কোয়ালিটিফুল শাড়ি। আপনারা আপনাদের বিয়েতে, পার্টি প্রোগ্রামে, যদি নিজের বিয়ে হয় অবশ্যই আমরা সাজেস্ট করবো পিওর আইটেমগুলো নেওয়ার জন্য, কারণ যখন কুচি দিয়ে পরবেন আসলে শাড়ির কুচির ফিদা অনেকেই, মানে একটা ভালো কোয়ালিটি শাড়ির কুচি দিতে পারলে, কোয়ালিটিফুল যদি কুচি দেওয়া যায়। আমরা শুনেছি যে অনেক জায়গা আছে যারা বড় বড় আর্টিস্ট আছেন, এটার জন্য আর্টিস্টের প্রয়োজন হয়। তো আমরা কাজ করতে করতে আসলে আমাদের আইনাল ভাই কোনো অংশে কম না, ওনারা একজন আর্টিস্টের পর্যায়ে চলে গেছেন।
এই এই যে দেখেন কুচিটা আছে না, কিছু কিছু শাড়ি আছে অনেক সফট, দেখতে খুব চকচকা, কিন্তু ওগুলো কুচি দিবেন দেখবেন একটা কুচি আর একটা কুচির সাথে লেগে গেছে, কিন্তু এটা কিন্তু লাগবে না।
দেখেন, ওয়াও,
দেখেন পিওর পিওর শাড়ির একটা বৈশিষ্ট্য, একটা কুচি মানে আরেকটা কুচির সাথে লাগবে না। দেখেন, এই দেখেন,
দেখেন খুবই অসাধারণ।
দেখছেন,
এক একজন আর্টিস্ট যদি আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে শাড়ি যারা পরতে পারেন না, আর্টিস্টের কাছে গেলে বা যে কোনো প্রোগ্রামে যদি যায় শাড়ি শাড়ি পরিয়ে দেওয়ার জন্য বড় বড় প্রোগ্রামগুলোতে, ওকেশনগুলোতে তারা হিউজ অ্যামাউন্ট চার্জ করে থাকে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন, দেখেন
দেখেন, ওয়াও, খুবই অসাধারণ, হিউজ অ্যামাউন্ট চার্জ করে। দেখেন কত সুন্দর কুচি হয়েছে, অসাধারণ।
অসাধারণ বেনারসি। আসলে বেনারসি আসলে অনেকটা আমাদের যে আমাদের অনেক বিষয়, বেনারসির অনেকগুলো বিষয় থাকে, এগুলো আমাদের মাইন্ডের সাথে, মাইন্ড সেট আপের সাথে আসলে জড়িয়ে গেছে। বেনারসিটা যেহেতু আমাদের অনেক অনেক আগে থাকতে আমাদের ট্রেডিশনের সাথে বেনারসিটা জড়িয়ে গেছে। বিয়ে শাদিতে বলেন, একদম এক ফার্স্ট অফ অল বিয়ের কথা উঠলেই মাথায় যেটা চলে আসে বেনারসি শাড়ি, বিয়ের জন্য বেনারসি শাড়ি লাগবে। তো আপনাদের জন্য ট্রাস্টেড এবং আপনাদের জন্য অথেন্টিক কিছু বেনারসি কালেকশন আমরা নিয়ে এসেছি মনে রেখো শাড়িজ থেকে। আমাদের এই ব্রাঞ্চটি হচ্ছে কোথায় আইনাল ভাই?
গ্রিন স্বর্ণিকা শপিং মল, এটা হচ্ছে এলিফ্যান্ট রোড শাখা।
আচ্ছা, এলিফ্যান্ট রোড শাখায় হচ্ছে আমাদের এই বেনারসি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই এই ধরনের অসাধারণ অসম্ভব সুন্দর বেনারসি কালেকশনগুলো পাবেন অনলি মাত্র আমাদের মনে রেখো শাড়িজে। আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট ব্র্যান্ডের কাছ থেকেই নেওয়া ভালো। আপনারা জানেন, যারা পিওর বেনারসি সম্বন্ধে জানেন তাদেরকে তো বলার কিছুই নাই। আসলে সত্যি বলতে দেখেন, আমি আমি কেন, যে কেউ হচ্ছে এই এই বেনারসি প্রেমে পড়ে যাবেন। আপুরা যারা আছেন, যাদের এখনো বিয়ের কথাবার্তা চলতেছে, আমি বলবো যে একবার হলো আমাদের শোরুমে এসে ঘুরে যাবেন। যদি বিয়েতে বেনারসি পরতে চান তাহলে তো কথাই নেই, অন্য আইটেমও যদি চান আমাদের এই ব্রাঞ্চে হিউজ কালেকশন আছে আপনাদের জন্য। আর কুচিটা দেখেন, আমি কুচির প্রেমে পড়ে গেছি। আপনারা কমেন্টস করে জানান আপনাদের কাছে কুচিটা কেমন লেগেছে।
দেখেন আমি কুচি কিন্তু আমি ওইভাবে ঠিকও করি নাই, ঠিক করলে আরও সুন্দর হবে।
জাস্ট জাস্ট সিম্পলি উনি একটু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, ইনস্ট্যান্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কুচিটা করেছে, বেশি সময় নেয়নি। কিন্তু যদি উনি আরও আরও সময় নিয়ে কুচিটা সেট করতো তাহলে কেমন হতো। প্রোগ্রামের দিন যখন পেটিকোট ব্লাউজ ম্যাচ করে যখন আপনারা পরবেন, জাস্ট একটু থিঙ্ক করেন, চিন্তা করেন কেমন লাগবে। এটার ব্লাউজ পিসটা যদি একটু আমি দেখিয়ে দিই, ব্লাউজ পিস এটাকে আমরা আসলে এই শাড়িগুলোকে আমরা গোল্ডের সাথে তুলনা করি। অর্নামেন্টস অনেক সময় অর্নামেন্টস লাগে না, সিম্পলি এই শাড়িগুলো পরলে অর্নামেন্টসের আসলে যে ঘাটতি সেটা দূর হয়ে যায়।
এগুলো
দেখেন,
অনুষ্ঠান ছাড়াও পার্টিতে পড়তে পারে পরবর্তীতে এগুলো আপনাদের এই ধরনের শাড়ি।
আচ্ছা এগুলো যদি বিয়ের সময় আপনারা নেন, বিয়েতেও তো পরতে পারবেনই, প্লাস বিয়ের পরেও কিন্তু আপনারা এই শাড়িগুলো ফেলে দিতে হবে না, সরি ফেলে তো দিবেনই না, এটা স্মৃতি, রেখে দিতে হবে না।
হ্যাঁ
আমি রেখে দিতে হবে না এটা বলতে চেয়েছিলাম, সরি, রেখে দিতে হবে না। আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাবেন। লাল মেরুন তো অনেক সময় বিয়ের জন্য হয়, বিয়ের বউ পরে থাকে লাল মেরুনগুলো, আপনারা এইগুলো একদম খুব ইজিলি আপনারা পরে ফেলতে পারবেন। তো দেখেন আমি জাস্ট কি বলবো আর, আমি আমি প্রেমে পড়ে গেছি। এই হচ্ছে পিওর বেনারসি কাতানটার। আপনারা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, কেমন হয়েছে। আমি কিছু সিনেম্যাটিক শট নিয়ে দিচ্ছি, একটু দেখেন। এই যে ডান বাম করে বিয়ের দিন বউকে এইভাবে সাজানো হবে, বুঝতেই পারতেছেন, খুবই অসাধারণ, খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা, এটা ছাড়া আমি আরও একটা শাড়ি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা শাড়ি দেখতে যাচ্ছি।
আপনি ক্যামেরাটা ধরে রাখেন, আমি আরও একটা শাড়ি আমি আনতেছি।
Thank you Ainal ভাই। আমাদের প্ল্যানে ছিল অনলি একটা শাড়ি আমরা দেখাবো, আমরা হচ্ছে আরেকটা শাড়ি দেখতে যাচ্ছি আমরা।
আর একটু কাইন্ডলি আমাদেরকে কমেন্টস করে জানাবেন শাড়িগুলো কেমন হচ্ছে। আর হচ্ছে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা অনেক এফোর্ট দিয়ে ভিডিওগুলো তৈরি করি, আপনাদের জন্য ইনফরমেটিভ ভিডিওগুলো তৈরি করে থাকি। আমার যারা আপুরা আছেন তাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা হয়। ক্যামেরার পেছনে আমি থাকি সবসময়, আমার ভয়েসটা আপনারা শুনতে পারেন। আমাদের আয়নাল ভাই, জামিল ভাই সামনে থাকেন। এই দেখেন, ওয়াও
এটা হচ্ছে সবার আগে ব্লাউজটা দেখা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা পিওর পিওরের মধ্যে।
ওয়াও, দেখেন এটার, এটা পিওরের মধ্যে, এটার ব্লাউজ পিসটার হচ্ছে না মানে আকর্ষণটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন একদম গোল্ড, আমরা বলবো গোল্ড।
এটা হচ্ছে, আর এটা হ্যাঁ জরিটা হচ্ছে আপনার যে তামা কালারের যে জরি না, ওই ওই কালার আপনার, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, আপনারা জুয়েলারি, জুয়েলারি ক্ষেত্রে এখানে গোল্ড, গোল্ডের জুয়েলারির সাথে ম্যাচ করে পড়তে পারবেন। এটা কপার জরির কাজগুলো, হ্যাঁ একদম একদম ফুল অল ওভার কাজ করা আছে, দেখেন অসাধারণ।
কপার জরির কাজ এটা। তো আমি এই
আমি যদি একটু ক্লোজ যাই, একটু ক্লোজ যদি যাই একটু দেখে, সরি ফোকাস ডিফোকাস হয়ে গেছে।
এই দেখেন,
এই দেখেন ক্লোজলি যদি যাই দেখেন পুরো বডিতে কাজ করা আছে। আসলে রিয়েল কালারটা এখানে আস, এবার কালারটা একটু আসতেছে, আমরা হচ্ছে লাইটিং এর কারণে হয়তো ওই কালারটা আমরা দিতে পারছি না।
হুম
রিয়েল যে কালারটা সরাসরি যখন আপনারা এসে দেখবেন এবং শাড়িটা যখন পরবেন তখন বুঝতে পারবেন আসলে যে এটা কোয়ালিটিটা কেমন।
এই শাড়িটা আমি একটু কুচি দিয়ে দেখাবো।
আচ্ছা এই শাড়িটা একটু প্লিজ আমাদের দর্শকদের জন্য একটু কুচি দিয়ে দেখান। ইনস্ট্যান্টলি আমরা হচ্ছে আজকে একটা কুচি দেখতে পাচ্ছি, দেখেন কিভাবে কুচিটা হয়, এটা একটু শিখে শিখে রাখবেন।
কুচি অনেকভাবে দেওয়া যায়, যে যেভাবে।
আচ্ছা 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 আচ্ছা, যে যেভাবে করতে চান করতে পারেন। অনেকে আমরা হচ্ছে কেরালা স্টাইলে যে কুচিগুলো থাকে, আইনাল ভাই কুচিগুলো তো দেখেন বড় বড় প্রোগ্রামে যারা হচ্ছে কেরালা স্টাইলের কুচিগুলো দেয় খুবই অসাধারণ লাগে আমাদের কাছে।
হুম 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 দেখেন এটা আমি জাস্ট কুচিটা কেমন হয় আমি একটু দেখাই দিই।
আসলে
দেখেন আমি কিন্তু এখনো ই করি নাই, দেখছেন?
উনি জাস্ট হচ্ছে কুচিটা বসে কিনা সেটা বোঝানোর জন্য আমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছেন কুচিটা বসে কিনা।
এই দেখেন
দেখেন ইনস্ট্যান্ট উনি খালি জাস্ট, উনি অনেক শাড়ি কুচি বসানোর জন্য ওটাকে বসে আয়রন দিয়ে ডলাডলি করতে হয়।
কত মানে অনেকে চিন্তা করে যে কুচি কুচি কেমন হবে, একটা মানে টেনশনে থাকে, ঠিক আছে।
সরি,
এই দেখেন, এই দেখেন,
দেখেন ব্র্যান্ডের জিনিস আসলে ব্র্যান্ড থেকে নেওয়াইটা নেওয়াটাই উত্তম। এই দেখেন কুচিটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, আমি বলবো just wow, wow and awesome.
দেখছেন? এই দেখেন,
দেখেন জাস্ট ওয়াও অ্যান্ড অসাম। এই দেখেন আমি কুচিগুলো খুবই অসাধারণ কুচি হয়েছে। সে ক্যামেরা মুভমেন্ট একটু ইয়ে হয়ে গেছে, সরি। দেখেন
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কুচি চাই।
অসাধারণ ভাই, অসাধারণ
আমি তো রাফভাবে ধরছি, ওনারা আরো সুন্দর করে আপনার গুছিয়ে ই করে দিতে পারবে।
অসাধারণ অসাধারণ, নজর কাড়া, আর কি বলবো।
হ্যাঁ
পিওর আইটেমের ভালোবাসার আইটেম, পিওর আইটেম।
বুঝছেন?
একটু আমি ধরে দেখি, দেখেন এই যে ফিনিশিংটা কি একদম একদম সফট, সফট ফিনিশিং এর মধ্যে। গায়ে শাড়ি পরবেন, গায়ে এত ওয়েটলেস হয় এগুলো, গায়ে আছে কিনা আপনারা সেটাও বুঝতে পারবেন না।
তো এই ধরনের আরও আরও কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। আর অথবা চলে আসবেন আমাদের মনে রেখো শাড়িজের Elephant Road Green Swarnika shopping complex শাখায়। খুবই দারুণ, খুবই দারুণ।
বা যারা অনলাইনে অর্ডার দিতে চান তাও দিতে পারবেন, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, সেই সুযোগও আছে আমাদের কাছে।
আচ্ছা, পিওর আইটেমগুলো পিওর আইটেমগুলো চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমাদের মনে রেখো শাড়িজের যে অফিসিয়াল নাম্বার আছে, শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোথাও টাকা দিয়ে বিকাশ করে প্রতারিত হবেন না। অ্যাভেলেবল আমাদের কাস্টমাররা অন্য কোথাও নাম্বারে টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন, একটু সচেতন হয়ে অনলাইনে কেনাকাটাটা করবেন যেখান থেকে করেন।
এখানে আরেকটু বিষয় আমি বলে রাখি, যেমন এই শাড়িটা আরেকটা পেজে ওরা দিয়ে রাখছে, খুব কম প্রাইজের মধ্যে দিয়ে রাখছে।
জি প্লিজ।
বুঝতে হবে যে ওরা বলবে যে একশো টাকা দুইশো টাকা আমরা অ্যাডভান্স দেন, আমরা ডেলিভারি পাঠিয়ে দিচ্ছি, সেটা আপনার প্রতারণার শিকার হবেন, ঠিক আছে। ওরা কিন্তু উল্টা পাল্টা দাম লিখে মানে একটা আকর্ষণ ই করে কাস্টমারকে যে এই শাড়িটা এত কম দামে আমরা দিচ্ছি।
আচ্ছা, এই জন্য কি করতে হবে? এই জন্য হচ্ছে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সরাসরি আগে শাড়িটা দেখবেন। আমাদের এই যে দোকান আছে, আমাদের শপটা, আমাদের এই শপটা দেখবেন, Elephant Road Green Swarnika shopping complex শাখা, এখানে শপটা দেখে তারপর হচ্ছে আমাদেরকে অর্ডার করবেন। এই ধরনের। আচ্ছা, আরও কি কালেকশন আছে আমাদের কাছে?
হ্যাঁ, এগুলো ছাড়াও আরও ভ্যারাইটিস অনেক আছে কালেকশন।
আরও ভ্যারাইটির অনেক কালেকশন আছে আমাদের কাছে। এখানে আসলে আমাদের আয়নাল ভাইকে পেয়ে যাবেন, আয়নাল ভাই আপনাদেরকে হেল্প করবেন। তো আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়েছে, আর আপনাদের ভালোবাসা আমাদের কাম্য। আমরা আপনাদের ভালোবাসা আজকে এই পর্যন্ত চলে এসেছে। আমাদের পরিবারটা দিন দিন অনেক বড় হচ্ছে। আশা করি যারা শাড়ি পছন্দ করেন, শাড়ি পরতে পছন্দ করেন, তারা আমাদের সাথে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।